এরপর হচ্ছে জামিরুল ইসলাম।
এই আস্তে আস্তে আসেন।
জামিরুল ইসলাম, আসাদুল্লাহ বগুড়া, শহীদুল ইসলাম সিরাজগঞ্জ, জামিরুল ইসলাম, আসাদুল্লাহ।
দেন।
জনাব মোহাম্মদ ফারুক ইসলাম, জনাব মোহাম্মদ ফারুক ইসলাম, সফল মানুষের নাম। স্যারের জন্য সবার হাত থেকে আমরা সবাই করতালি দিব, সবাই প্রত্যেকটা সেলিব্রিটিকে আমরা বরণ করে নিব। জনাব মোহাম্মদ ফারুক ইসলাম, আহ্বান করছি আক্তার হোসেন স্যার, জনাব মোহাম্মদ আক্তার হোসেন, জনাব মোহাম্মদ আক্তার হোসেন স্যারকে ওনার পিএস এর সংবর্ধনা নেওয়ার জন্য বিনীতভাবে আহ্বান করছি।